আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি কাউকে মোনাফেক বলবো না, আমি কাউকে মোনাফেক ঘোষণা করব না। আমি শুধু ইতিহাসের আয়নায় জামাত ইসলামকে দাঁড় করাবো। আয়নায় যা দেখা যাবে তার দায় আমার নয়, এই দায় সম্পূর্ণ ইতিহাসের। ইতিহাস যা লিখেছে, যা বলেছে, আমি আপনাদেরকে তাই বলার চেষ্টা করব। আমরা প্রথমে শুরু করব জামাত ইসলামের যখন জন্ম হয়েছিল ১৯৪১ সাল জামাত ইসলামের প্রতিষ্ঠিত হয়। তাদের মূল দাবি ছিল একটি ইসলামিক রাষ্ট্র গঠন করা বা ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা চালু করা। জাতীয়তাবাদ নয়, দেশ নয়, আদর্শের কথা বলা হয়েছিল, মানে ইসলামিক আদর্শের কথা বলা হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, সেই আদর্শ আর বাস্তবতা কোথায় গিয়ে দাঁড়ালো? তাদের শুরুটাই ছিল একটি ইসলামিক রাষ্ট্র চাই, কিন্তু তারা সেইখান থেকে সেটা করতে পারেনি। মানে তৎকালীন ব্রিটিশ ভারতে তারা প্রতিষ্ঠিত হয়েছিল তারা ইসলামিক রাষ্ট্রের দাবিতে, মানে ইসলামকে প্রতিষ্ঠা করার দাবিতে। এখন সেই প্রসঙ্গে চলে যাওয়ার পর তখন ১৯৪৭ সাল পাকিস্তানে আন্দোলন শুরু হয়। তখন জামাত ইসলাম বলে, এই পাকিস্তান ইসলামিক রাষ্ট্র হবে না, এটা মুসলিম জাতীয়তাবাদ হবে, কিন্তু ইসলামিক রাষ্ট্র হবে না। যার জন্য তারা স্পষ্ট বিরোধিতা করেছিল। এই যুক্তিতে তারা পাকিস্তানের আন্দোলনের বিরোধিতা করে। কিন্তু দেশ হয়ে যাওয়ার পর সেই পাকিস্তানে তারা তখন ইসলামী বা সেই পাকিস্তানের রাজনীতি শুরু করল। নির্বাচন, সংসদ, ক্ষমতা সবই তখন হালাল হয়ে গেল, যেটাকে তারা হারাম বলেছিল। যেটা হওয়ার আগেই ইসলামী না হওয়ার পর কিভাবে ইসলাম হয়ে যায়? আপনাদের কাছে আমার প্রশ্ন, এই জামাত ইসলামের মুনাফিকের ধরনগুলো দেখেন, তারা যেটা হওয়ার পর ইসলামী না, মানে যে রাষ্ট্রটা ইসলামী হয় নাই, আর হওয়ার পর কিভাবে আবার সেটা ইসলামী হয়ে যায়। তারপরে আছি ১৯৫২-র ভাষা আন্দোলন। ৫২-র ভাষা আন্দোলন মানুষ বুক পেতে দিল বাংলা ভাষার জন্য। আমি যে ভাষায় কথা বলছি সেই ভাষাটা বুক চিতিয়ে দাঁড়িয়ে আমাকে সেই ভাষা অর্জন করে দিয়েছিল ২১শে ফেব্রুয়ারি শফিক, রফিক, জব্বর, সালাম তারা বা বরকত, তারা কিন্তু এই ভাষার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছিল। আর সেই ভাষার বিরোধিতা করেছিল সেই জামাত ইসলাম। জামাত ইসলাম তখন কি বলেছিল? উর্দু ইসলামের ঐক্যের ভাষা, আর বাংলা রাষ্ট্রভাষার দাবি জাতীয়তাবাদের উস্কানি। মানে বাংলা ভাষা নাকি জাতীয়তাবাদের উস্কানি হিসাবে তারা তখন বলেছিল এবং উর্দু মুসলমানদের ঐক্যের ভাষা হয়ে গিয়েছিল। আপনি একটা কথা বলেন, পাকিস্তানের সাথে আমার যে শারীরিক গঠন আছে বা শারীরিক চেহারা বা আমার ফেস কাটিং, পাকিস্তানি পাঞ্জাবিদের সঙ্গে কি আমাদের মেলে? বা পাকিস্তানি যে মানুষগুলো আছে তাদের সাথে আর আমাদেরকে যদি মেলান, কখনোই কিন্তু আমাদের বডি, আচার আচরণ কোনো কিছুই মিলে না। তাহলে আমার জাতিসত্তা অবশ্যই আলাদা। আমার জাতিটা কিন্তু আমরা ব্রিটিশ ভারতের কাছে, যেহেতু আমাদের নবাব পরাজিত হয়েছিল ব্রিটিশদের কাছে, যার জন্য আমরা পাকিস্তানে কৌশলে পাকিস্তানে চলে যাওয়া হয়েছিল বা পাকিস্তানের অংশ হয়ে গিয়েছিলাম, যেহেতু আমরা এখানে মুসলিম জনগোষ্ঠী ছিল বেশি, যার জন্য আর কি। কিন্তু যেই মায়ের বাসার জন্য রক্ত ঝরল, তারা বলল এই আন্দোলন উম্মার জন্য বিপজ্জনক। মানে এই ভাষার জন্য আর এই আন্দোলন নাকি আমাদের মুসলিম উম্মার জন্য বিপজ্জনক। আজও কিন্তু আমাদের দেশে সেই মুসলিমই আছে, সেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশই আছে, কিন্তু কোনো বিপজ্জনক পরিস্থিতি তৈরি হলো না। কিন্তু তারা তখন বিরোধী, মানে বাংলাদেশের রাজনীতি যত কিছু আছে, মানে ব্রিটিশ ভারত থেকে শুরু করে সমস্ত কিছুতে তাদের বিরোধিতা কেন? এবার আসি ১৯৭১ সালে সবচেয়ে বড় যে গাদ্দারিটা তারা আমাদের সঙ্গে করেছিল। ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হতে চায়। জামাতে ইসলাম বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল না, তারা ছিল পাকিস্তানের পক্ষে। যেদিন এই দেশ জন্ম সেদিন তারা বিপক্ষে, আজ তারা সেই দেশের সবচেয়ে বড় দেশপ্রেমিক হয়ে উঠেছে। কত বড় দ্বিচারিতা, কত বড় মুনাফিকি, কত বড় গাদ্দারি আমাদের সঙ্গে তারা করেছিল। তারা আমাদের মা বোনকে, সুন্দরী মা বোনদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছে তুলে দিয়েছিল। আর সেই পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের ২ লক্ষ মা বোনের ইজ্জতকে সম্ভ্রম হানি করেছিল।
মানে যেটাকে স্পষ্ট ভাষায় বলে রেপ, ধর্ষণ, এই ধরনের জঘন্য কাজ করেছিল। আর এই জঘন্য কাজের সহযোগিতা করেছিল তৎকালীন সময়ে রাজাকার, আলবদর, আলশামস যাদেরকে বলা হয়, সেই জামাতে ইসলামের লাইসেন্সকে ব্যবহার করে তারা এই কাজগুলো করেছিল। আর বর্তমানে ২০২৪ সালের পর একটি ভুলের কারণে যেই দলটি বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল সেই দলটি এখন রাজনীতির বাইরে। তা আমার একটা প্রশ্ন আপনাদের সবার কাছে রয়ে গেল, ১৪০০ লোককে হত্যা করার দায়ে যদি একটি দলের প্রধানকে দেশ থেকে পালিয়ে যেতে হয়, একটি দলকে দেশ থেকে বিতাড়িত হতে হয়, তাহলে ৩০ লক্ষ মা বোন এবং ভাইদের হত্যার অভিযোগে সহযোগীদেরকে কিভাবে বাংলাদেশে রাজনীতি করার অধিকার দেওয়া হয়? কিভাবে তারা রাজনীতি করে যে বাংলাদেশের বিরোধিতা করেছিল, যার জন্মটাই তারা চায়নি, তারা সেই দেশে কিভাবে রাজনীতি করে? আপনাদের সকলের কাছে আমার প্রশ্ন। তাদের কথা ছিল গণতন্ত্র হারাম, ভোট হালাল। গণতন্ত্র যদি হারাম হয় তাহলে ভোট কিভাবে হালাল হয়? জামাত বলে গণতন্ত্র ইসলামী না, মানে আমরা যে গণতান্ত্রিক সিস্টেমে ভোট প্রক্রিয়ার মাধ্যমে সরকার নির্বাচিত করি সেটা ইসলামী না, কিন্তু বাস্তবতা ভোটে দাঁড়ায় তারা এমপিও হয়, তারা জোট করে, তারা মন্ত্রীও হয়। যেই বিএনপিকে তারা চাঁদাবাজ চাঁদাবাজ, দুর্নীতিবাজ দুর্নীতিবাজ বা দুর্নীতিতে চ্যাম্পিয়ন বলে, সেই সরকারের আমলে তারা এমপি হয়েছে, তারা দুইজন মন্ত্রী হয়েছিল, তখন সেই দুর্নীতিবাজের অংশ কি তারা হয়েছিল না? সেই দুর্নীতির দায় কি তাদের গায়ে যায় না? তারা কি সরকারের অংশ ছিল না? আপনি যখন অন্যায় চোখের সামনে দেখবেন আর আপনি ন্যায় ইনসাফের কথা বলবেন, তখন অন্যায় চোখের সামনে দেখে কি আপনার প্রতিবাদ করতে হয় না? আপনি কোন ধরনের ইসলামকে প্রচার করেন? গণতন্ত্র হারাম হয়ে গেল, কিন্তু ভোট হালাল হয়ে গেল। এই হচ্ছে জামাতের রাজনীতি। ইসলাম কি শুধু স্লোগানে চলে? সুদ হারাম স্পষ্ট কথা বলা হয়েছে ইসলামে, কিন্তু সুদের রাষ্ট্রে রাজনীতি জায়েজ। আপনারা যে রাজনীতি করছেন বাংলাদেশে, সেটা বর্তমান যে অর্থনৈতিক ব্যবস্থা আছে সুদের উপর নির্ভর। আর যে প্রক্রিয়ায় নির্বাচন করছেন সেটা গণতন্ত্র, যেটা আপনারা হারাম বলেন, সেই গণতন্ত্রের উপরে দাঁড়িয়ে আপনারা নির্বাচন করছেন। আপনারা আদর্শ থেকে সরে গিয়ে আপনারা কিভাবে এই ধরনের কথা বলেন?
ইসলাম যদি সত্যি আদর্শ হতো তাহলে কথা আর কাজ এত বিশাল ফারাক থাকতো না। আপনারা ইসলামকে প্রশ্নবিদ্ধ করছেন, ইসলাম আপনাদের কাছে আমরা বাড়া দেই নাই। আপনি যদি সত্যি ইসলামিক রাজনীতি করেন তবে ইসলামের ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, কোনো দুই নাম্বারই করা যাবে না। আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, না হলে জনগণ আপনাদেরকে এই নির্বাচনের মাধ্যমে দাঁত ভাঙা জবাব দিবে, মনে রাখবেন কথাগুলো। 30-40 বছর ধরে রাজনীতি করে সাধারণ মানুষ কি পেল? চিকিৎসা, শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থান, নাকি শুধু স্লোগান আর আবেগ? জামাতে ইসলামের কাছে আমরা স্লোগান আর আবেগ পেয়েছি, আর সুন্দর সুন্দর কথার ফুলঝুরি পেয়েছি। আমি বলছি তারা মুনাফেক, আমি বলছি না তারা মুনাফেক, কিন্তু তাদেরকে প্রত্যেকটি দল মুনাফেক বলে। আমি বলছি তাদের ইতিহাস মানুষকে মুনাফিকের প্রশ্ন করতে বাধ্য করেছে। তাদের যে অতীত, সেই অতীতের কারণে সবাই তাদেরকে এই ধরনের প্রশ্ন করতে বাধ্য হচ্ছে। এই প্রশ্নের উত্তর না দিলে মানুষ চুপ থাকতে পারে না। আপনারা সবাই কমেন্টে এই কথাগুলোর উত্তর দিয়ে যাবেন। আমি আপনাদের সামনে যেই ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছি, সেই ইতিহাসে আপনি কি পেলেন, অবশ্যই জামাতকে আপনি কিভাবে দেখেন, আপনি সেই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই দেবেন। ধন্যবাদ। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। যদি আমাদের আলোচনা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যালো প্রবাসী বাংলাদেশ আপনাদের সঙ্গে সব সময় আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।